আসসালামু আলাইকুম। সবচেয়ে কম উপকরণে মজাদার আলু গোশ রান্নার রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। রান্নার শুরুতেই প্রয়োজনীয় সব উপকরণ এবং তার সঠিক পরিমাপ দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি মূল রান্নায়। প্যানে দিয়েছি হাফ কাপ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি। ঘরে থাকা সব উপকরণ দিয়েই রান্নাটি করা যায় এবং মশলার কোনো আধিক্য থাকবে না। পেঁয়াজটা কিছুটা সফট হলেই দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। পাঁচ ছয়টি লবঙ্গ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি তিন চার টুকরা দারচিনি এবং ছয় সাতটি এলাচ। সব উপকরণগুলোকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়েতে অ্যাড করব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা গরু গোশ। আমি নিয়েছি কিছুটা হাড়, কিছুটা গোশ এবং সাথে কিছুটা চর্বিও নিয়েছি। গোশটা দিয়ে দিলাম। কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত লবণ এবং হলুদ অ্যাড করে নিয়েতে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদটা আমি আরও পরে দিব। দিয়ে দিলাম তেজপাতা। হলুদ বেশি কষালে তরকারির রং কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না, তাই হলুদটা পরে অ্যাড করব। লবণ দেওয়াতে মাংসটা থেকে অনেকটা পানি ছেড়েছে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো ফ্লেমে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা কষিয়ে নিচ্ছি। বিশ মিনিট পর পানিটাও শুকিয়ে গেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। আরও কিছুটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। চুলায় লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলু অ্যাড করার পর আলু সহ মাংসটাকে কিছুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ গরম পানি। আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। আলু সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে তেজপাতা, দারচিনি সব তুলে ফেলছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় লো ফ্লেমে আরও কিছুটা সময় দমে বসিয়ে রাখবো। সাদা ভাত, পোলাও, চালের রুটি, চিতই পিঠা দিয়ে অসাধারণ লাগে এই আলু গোশ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি আজ সার্ভ করেছি চালের রুটি দিয়ে। আমার চ্যানেলে চালের রুটি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।